আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি আলমডাঙ্গার পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন 2025 কুরবানির ঈদ সামনে রেখে বিশাল দেহের সুটাম দেহের গরুর আমদানি হয়েছে, মাঝারি সাইজের গরু আমদানি হয়েছে, লাল লাল গরু, সাদা গরু, শাহীওয়াল জাতের গরু। তো আলমডাঙ্গার হাট থেকে দেখাবো আপনাদেরকে কিছু ষাঁড় গরু, কুরবানির বাজার কেমন যাচ্ছে সেই তথ্যটা দিব। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে দর্শক বন্ধুরা আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন সুন্দর সুন্দর গরু, কোয়ালিটিফুল গরু। সবে মাত্র হাট শুরু, গরু এখনো আসতেছে সিরিয়ালে গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা কথা বলার চেষ্টা করি ব্যাপারী ভাইদের সাথে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে সুটাম দেহের এক জোড়া গরু, মাশাআল্লাহ। চাচা, এটা কি জাতের গরু?
নেপাল।
দাঁতে কয়টা? দাঁতে চারটা। শুনলেন দর্শক বন্ধুরা, দাঁতে চারটা। গরুটার নাভি, গলকম্বল, চুট, শিং, মাথা সবকিছু দেখতে পাচ্ছেন। চাচা কত চাচ্ছেন?
হ্যাঁ, 300।
কত চাচ্ছেন? সুপ্রিয় দর্শক, এই যে গরুটা 3 লাখ টাকা দাম চাচ্ছে। চাচা, গরু কয়টা আছে আপনাদের?
10টা। 10।
এখানে কয়টা?
এখানে দুটো।
এখানে দুইটা। তো এই গরুটার গায়ে কতটুকু গোস্ত হতে পারে?
8.5 মণ।
8.5 মণ। শুনলেন দর্শক বন্ধুরা, বলতে যে 8.5 মণ। কত হলে বিক্রি হবে চাচা?
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি হবে?
এটা
হ্যাঁ,
3 লাখ টাকা চাইছে, 2.5 লাখ হলে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা। শুনলেন দর্শক বন্ধুরা, 3 লাখ টাকা চেয়েছে, 2.5 লাখ হলে বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এইটা 2 নম্বরটা, এটাও তো আপনাদের নাকি?
জি জি জি।
তো কোন জায়গা থেকে আসছেন আপনারা?
মিনাপাড়া।
মানে মেহেরপুর থেকে আসছেন?
জি জি জি।
আচ্ছা আচ্ছা। তো এইটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এটা 10 মণ।
10 মণ। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে 10 মণ গোস্ত আছে এই যে গরুটার গায়ে। যদি দেখায় আপনাদেরকে, তো এইটা চাচ্ছেন কত?
এটা 320 আছে।
320, মানে 3,20,000 চাওয়া দাম। বিক্রি দাম
60-70 হলে বেচবো।
কত? 60-70?
260।
আচ্ছা, 2,60-70,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন আসতেছে বন্ধুরা সুটামদের সুন্দর সুন্দর গরু, এরই মাঝে আছে একটা সাদা গরু। ভাইজান, গরুটা কত চাচ্ছেন?
কত কত?
2,35,000।
2,35,000। কি জাতের গরু?
অরিজিনাল শাহীওয়াল।
ও আপনারা একসাথে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল শাহীওয়াল আপনারা শুনলেন বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু আলমডাঙ্গার হাটে আপনারা দেখতে পাচ্ছেন। তো কত হলে আপনার বিক্রি নিয়ে আছে ভাইজান?
একদম 90,000 হলে বেচা যাবে।
জি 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 ভাই, কত?
একদম 90,000।
90?
190।
190। শুনলেন বন্ধুরা, একদম 1,90,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। ভাই এইটা কত চাচ্ছেন? 285। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 2,85,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। কত হলে বিক্রি নিয়ে আছে?
250 হলে বিক্রি হয়।
জি জি, 250।
250।
দাঁতে কয়টা?
তাতে চার খান।
দাঁতে চারটা। দর্শক বন্ধুরা, কুরবানি উপযোগী এই যে চার দাঁতের গরুটা 2.5 লাখ হলে বিক্রি হবে।
এই তো
চারিপাশ থেকে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা। গরুর কিনা বেচা দেখা দেখি চলছে। যে সামনে একটা মাঝারি সাইজের গরু। ভাই গরুটা কত চাচ্ছেন?
165 আছে।
দাঁতে কয়টা?
দাঁতে নেই।
দাঁতিনি এখনো বন্ধুরা, এখনো দাঁতিনি। 1,65,000 টাকা চাচ্ছে। এটা কি জাতের গরু?
পাকিস্তানি।
কত হলে বিক্রি হবে?
55।
কত? 55?
100।
আচ্ছা আচ্ছা, 1,55,000 টাকা হলে এটা বিক্রি হবে। গরু লাফাচ্ছে ঝাপাচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি আপনাদেরকে, দাম কিন্তু জানাচ্ছি বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা সুটাম দেহের গরু। চাচা কি আপনাদের? কত চাচ্ছেন?
260।
দাঁতে কয়টা?
তাতে দুইটো।
দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা 2,60,000 টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাট থেকে। গরু কতগুলো আছে?
দুটো দুটো।
দুইটা। আরেকটা কই? ওই কালোটা আপনাদের? মাশাআল্লাহ। তো এইটা এখন কত হলে বিক্রি হবে?
ও বিক্রি এখন দাম যেভাবে হয় সেসব বেচতে হবে।
একটা ধারণা দেন।
60 দাম চাচ্ছে 200।
260। বিক্রি নিয়ে কেমন আছে?
20-30 হয় কি দেখা যাক।
মানে 2,20,000-30। গোস্ত কতটুকু হতে পারে?
গোস্ত 7 মন আছে।
আচ্ছা আচ্ছা, 7 মণ আছে বলতেছে দর্শক বন্ধুরা। 2,20,000-30,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করতে চাচ্ছে। চাচা এটা কত আপনাদের? আরেকটা এটা কত?
ওটি 30।
230।
230। শুনলেন বন্ধুরা, 2,30,000 টাকা চাচ্ছে। বিক্রি নিয়ত কেমন আছে?
210 মাস হবে।
আচ্ছা আচ্ছা, 2,10,000 মাস হবে বলতেছে বন্ধুরা। যদি দেখাই গরুটা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন গরুর বেশ কিনা বেচা চলছে, গরু যেন একটা থেকে আর একটা বেশি সুন্দর। ভাইজান কত চাচ্ছেন?
190 যাচ্ছে ভাই।
কি জাতের গরু ভাই?
এই পাকিস্তানে।
পাকিস্তানি, পাকিস্তানি জাতের গরু 1,90,000 টাকা দাম হাঁকিয়েছে আলমডাঙ্গার হাট থেকে। ক্রেতা ভাইয়েরা কেমন বলছে?
70, 70 ভেঙে 65।
মানে কত? 70?
100।
170 ভেঙে 65। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত 75।
175। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 1,75,000 টাকা নিয়ত আছে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর গরু। ভাই ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কত চাচ্ছেন?
260।
2,60,000 টাকা। এই যে সুটাম দেহের গরুটার দাম চাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই কুরবানির বাজার কেমন যাচ্ছে?
বাজার নরম,
বাজার নরম। কত হলে বিক্রি করবেন?
30 হলে।
কত? 30? আচ্ছা আচ্ছা, 230 মানে 2,30,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। গরু আসতেছে বেশ সুন্দর সুন্দর গরু, সুটাম দেহের গরু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? এটা কি জাতের গরু?
সাইওয়াল।
বেশ বড় সাইজের গরু তো, শাহীওয়াল জাত। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরুটা আপনারা। তো কতগুলো আছে ভাইজান গরু?
দুইটা ভাই।
আরেকটা কই?
ওই যে বলে
আচ্ছা আচ্ছা, এই যে এক জোড়া গরু। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
থানা গাংনি, মেহেরপুর জেলা।
মানে মেহেরপুর থেকে, তাই তো? আচ্ছা আচ্ছা, মেহেরপুর থেকে আসছে। এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
12 মন।
12 মণ। কত চাচ্ছেন আর বিক্রি কত?
এখনো দাম দর হয়নি ভাই।
একটা ধারণা দেন।
5.5 লাখ।
5.5 লাখ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম 5.5 লাখ টাকা হাঁকিয়েছে। এটার বিক্রি কত ভাই?
দেখি কত হয়।
একটা ধারণা দেন।
4 লাখের উপরে।
কত?
4 লাখের উপরে।
4 লাখের উপরে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা শুনলেন বন্ধুরা।